এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় দুঃসংবাদ। দেশের বাজারে চলছে ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, গত 3 বছরে স্বর্ণের ব্যবহার কমেছে প্রায় 40%। দাম বাড়ার পরে উচ্চবিত্ত তো বটেই, মধ্যবিত্তদেরও হাতের নাগালের বাইরে চলে গেছে স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের দাম সম্পর্কিত এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,27,942 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,22,122 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,04,684 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 86,547 টাকা। আপনি যদি ছোট্ট করে 3 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে 3 আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 3 আনা স্বর্ণের দাম রয়েছে 23,989 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 3 আনা স্বর্ণের দাম রয়েছে 22,498 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 3 আনা স্বর্ণের দাম রয়েছে 19,828 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 3 আনা স্বর্ণের দাম রয়েছে 16,228 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি বাজারে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,08,750 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,03,803 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 88,981 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 73,565 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রে 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।